আপনার বাসার ছাদে দাঁড়িয়ে অথবা আপনার ফ্ল্যাটে বসে আপনি বিমান উঠানামা দেখতে পারবেন। দেখেন যেখানে আমি দাঁড়িয়ে আছি ঠিক এই লোকেশনটা পেছনে কত সুন্দর বিমানগুলো সাজানো আছে সিরিয়াল দিয়ে। বিমানের ডিপো, এখানে একটা বিমান অলরেডি তারা টেক অফ করবে, এদিকে আসতেছে। দেখেন একটা ইন্টারন্যাশনাল বিমান। তার মানে আপনি এরকম একটা লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন যেখানে বসে আপনি বিমান উঠা এবং নামা দেখতে পারবেন। দর্শক, আপনারা যারা চান এয়ারপোর্টের এত কাছে, এত নিকটে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, তাও আবার বড় একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট যেটা কমন স্পেস এবং পার্কিং স্পেস সহ টোটাল ষোলোশো দশ বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট একদম রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। যারা আপনারা নিতে চান, ঢাকা উত্তরা এয়ারপোর্টের কাছে পাঁচ নম্বর সেক্টরের ছয়ের এক্সটেনশনে একটা ল্যান্ডের উপর একটা বিল্ডিং নির্মাণ হয়েছে, যেখানে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যে যে পর্যায়ে আছেন না কেন, আমি সবাইকে বলবো অবশ্যই আপনারা ধৈর্য ধরে আজকের ভিডিওটা দেখবেন। ওকে, তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এই বিল্ডিংয়ের স্টেয়ার অর্থাৎ সিঁড়ির অংশটা, আর সাথে রয়েছে লিফটের পজিশনটা। দেখেন এটা হচ্ছে লিফটের পজিশন। পাশাপাশি দুইটা ইউনিট, যেহেতু এখানে একটা ইউনিট আছে আর এই পাশে আর একটা ইউনিট আছে। এই বিল্ডিংয়ে কিন্তু অলরেডি বসবাস করা শুরু করেছে। নিচের দুইটা তিনটা ফ্লোরে, দুইটা তিনটা ফ্ল্যাটে অলরেডি যারা বাসিন্দা, যারা ফ্ল্যাটের ওনার, তারা উঠে গেছেন। এবং এই ফ্ল্যাটটা জাস্ট রেডি করা হয় নাই, এর কারণ যারা কিনবেন আপনাদের পছন্দ মতো আপনারা টাইলস ইউজ করতে পারবেন, ম্যাটেরিয়ালগুলো আপনার পছন্দ মতো আপনি ইউজ করতে পারবেন। তো আমি ভেতরে প্রবেশ করে আপনাদেরকে শুরুতেই যেটা দেখাবো, হাতের ডান পাশে খুবই আকর্ষণীয় একটা রুম, যে রুমটাতে আপনি দাঁড়িয়ে, যে রুমটাতে আপনি এখানে যদি একটা বেড রাখেন, এই বেডে শুয়ে শুয়ে বিমান ওঠানামা দেখবেন। দেখেন আপনি বেডে শুয়ে শুয়ে, মনে হয় না আমরা কখনো কখনো কক্সবাজার যাই, কক্সবাজার গিয়ে হোটেলে শুয়ে শুয়ে আমরা বিচ দেখি, হ্যাঁ সাগর দেখি, ঠিক সেভাবেই, ঠিক সেমভাবে আপনি বিমান ওঠানামাটা দেখবেন এখানে বেডে শুয়ে শুয়ে অথবা টেবিলে বসে। দেখেন কত সুন্দর এবং ফুল হাইট একটা জানালা এখানে ইউজ করা আছে। আর রুমটা কিন্তু বেশ খানিকটা বড়, সাথে একটা বারান্দা রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা বারান্দার পজিশন আর এটা বেডরুম। আমরা চলে যাচ্ছি এই রুম থেকে এখন ডাইনিং ড্রয়িং স্পেসে। এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং এবং ফ্যামিলি লিভিং। দেখেন এটা হচ্ছে ড্রয়িং স্পেস, বেশ বড়, ফুল হাইট জানালা এখানে ইউজ করা হয়েছে। পাশাপাশি এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর এখানে একটা সুন্দর একটা স্পেস করা আছে ক্যাবিনেট করার জন্য। আপনি চাইলে এই জায়গাটাতে একটা আপনি ক্যাবিনেট করতে পারেন। যারা ফ্ল্যাটে বসবাস করবেন তাদের কিন্তু রান্নাঘর, কিচেনের পাশাপাশি একটা সুন্দর ক্যাবিনেট প্রয়োজন হয়। এছাড়াও ড্রয়িং স্পেস, ডাইনিং স্পেসের পাশাপাশি দেখা যায় যে ডিনার অর্গানগুলো ইউজ করে থাকেন, সেক্ষেত্রে এখানে আপনি সুন্দর একটা ডিনার অর্গান ক্যাবিনেট ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা বেশ খানিকটা বড়, দেখেন অনেক বড় একটা ওয়াশরুম। আসলে এইগুলোর ফিনিশিংয়ের যে কাজটা, সেই কাজটা এখন তারা বাকি রেখেছেন। শুধুমাত্র আপনারা যারা ফ্ল্যাটটা কিনতে চান, আপনি যদি ফ্ল্যাটটা কিনেন সেক্ষেত্রে আপনার পছন্দ মতো আপনি এখানে ইন্টেরিয়র ডেকোরেশনটা করে নিতে পারবেন। এটার জন্যই দেখেন, ও মাই গড, কিচেনটা দেখেন, কিচেনটা এত বড়। নর্মালি যারা ফ্যামিলির নারী মেম্বার রয়েছেন এবং যারা সার্ভেন্ট আছেন তাদের কিন্তু বেশিরভাগ সময়টা কাটে কিচেনে। কিচেনটা যদি একটু রিল্যাক্সের সাথে ইউজ না করা যায় সেক্ষেত্রে আসলে অনেক কনজাস্টেড লাগে এবং অনেক সময় কষ্টে গরমে দাঁড়াতে পারে না। দেখেন কত বড় একটা কিচেন, এখানে আপনি যদি ইন্টেরিয়র করে নেন অনেক সুন্দর করে ক্যাবিনেট করে নিতে পারবেন, খুবই অনেক অনেক জিনিসপত্র এটার মধ্যে আপনি ইউজ করতে পারবেন কিচেনের ভিতরে। আপনি চাইলে কিচেনের ভিতরে এরকম একটা পজিশনে আপনি ফ্রিজ রাখতে পারবেন, চাইলে এখানে ডিপ ফ্রিজ রাখতে পারবেন। আপনার যদি মনে হয় আপনি ইন্টেরিয়র করে নিচের যে স্পেসটা আছে এটা ক্যাবিনেট করে আপনার রান্নাঘরের সমস্ত জিনিসপত্র, সবজি তরি তরকারি থেকে শুরু করে শুকনা জিনিস থেকে শুরু করে সব কিছু আপনি রাখতে পারবেন অনায়াসে। আর এইটা যেহেতু একটা এটা যেহেতু একটা স্ল্যাব, আপনি এই স্ল্যাবটার উপরে মার্বেল টপ ইউজ করতে পারবেন। মানে ইন্টেরিয়র ডেকোরেশনটা আপনি আপনার মতো করে নিতে পারবেন। সাথে সাথে কিন্তু একটা জানালাও দেখতে পাচ্ছেন আপনি। এখানে যখন কিচেন হুড ইউজ করবেন বাতাসটা সুন্দর মতো পাস হয়ে যাবে, গরম বাতাসটা। ওকে, তো এরপরে আমি যাচ্ছি আরেকটা বেডরুমে। দেখেন চমৎকার আরেকটা বেডরুম এবং আলো বাতাস কিন্তু রয়েছে প্রচুর, আলো বাতাসে ভরপুর। যেহেতু ক্রস ভেন্টিলেশন সিস্টেমটা এখানে ইউজ করা হয়েছে। দেখেন এই পাশটা হচ্ছে একটা রাস্তা, এই পাশটা একটা রাস্তা এবং এই রাস্তার সাথেই মূলত এই বিল্ডিং, যার কারণে এই যে বাতাসটা দেখতে পাচ্ছেন এখান থেকে সরাসরি আসতেছে এবং আলোটা এখান থেকে আসতেছে সরাসরি। দুইটা বেডরুম, দুইটা মাস্টার বেড এবং বারান্দাটা দেখেন এখানে কিন্তু পার্টিশন হয়ে যাবে। আপনি চাইলে নিজে পার্টিশন দিয়ে নিতে পারেন অথবা পার্টিশন নাও দিতে পারেন, চাইলে যে দুই বারান্দা দুই রুম থেকে এখানে ইউজ করতে পারবেন। আর এই জায়গাটা একটা থাই গ্লাস হবে, এই জায়গাটাতে একটা থাই গ্লাস দিয়ে দেবেন, এ পাশেও একটা থাই গ্লাসের একটা পার্টিশন হবে। তো দেখেন আমরা ওপাশ থেকে আরেকটা রুমে চলে আসলাম, ওই রুমটাও আমরা একটু ভালো করে দেখিয়ে দেন আবার এখানে আমরা প্রবেশ করব। এটা যেহেতু একটা মাস্টার বেড, ফুল হাইট জানালা এখানে ইউজ করা আছে। আর এখানে অলরেডি ভয়েটের মতো একটা সুন্দর স্পেস আছে, আলো বাতাসটা যেন এদিক দিয়ে সুন্দর মতো প্রবেশ করে। রুমটা বেশ খানিকটা বড়, এটা আসলে অনেক বড় একটা বেডরুম। যদি আপনারা বেডরুমের সাইজ আপনি হিসাব করেন তাহলে আমি বলবো ষোলো ষোলো অ্যাটলিস্ট এটার সাইজ হবে। যদি ওয়াশরুমটা আমি বাদ দিই, সেক্ষেত্রে ওয়াশরুমটা বাদ দিয়েই ষোলো ষোলো প্রায় সাইজটা, হয়তো বা আরেকটু কম বেশি হতে পারে, আমার আইডিয়া থেকে বললাম। আর এটা হচ্ছে কমো অ্যাটাচড একটা ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশরুম, সাথে একটা ভেন্টিলেশন দেওয়া আছে। ওকে, আচ্ছা, এরপর আমরা যাচ্ছি পাশের বেডরুমটাতে। আমরা জাস্ট এই বারান্দা দিয়ে একটু প্রবেশ করে দেখাই, যেহেতু এখানে বারান্দাটা বেশ সুন্দর লাগতেছে, একদম আলো বাতাসটা ভরপুর। এইটা হচ্ছে বেডরুম, সাথে আবার একটা ওয়াশরুমও এখানে রয়েছে। ওয়াশরুমটাই পাশে দেখেন, এটা একটা ওয়াশরুম, সুন্দর।
তো এটা হচ্ছে টোটাল ফ্ল্যাটটা। আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা দেখিয়ে দিলাম একদম ঘুরে ঘুরে। আর এটা যেহেতু টপ ফ্লোরে, অনেকেই বলবেন যে ভাই গরম লাগতে পারে কিনা। গরমের বিষয় নিয়ে আমি আপনাদেরকে একটু এক্সপ্লেইন করব। এখানে যেহেতু যে ছাদ ইউজ করা হচ্ছে, এখানে হিট প্রুফ ইউজ করা, যার কারণে কোনো রকম গরম আপনার এখানে লাগবে না। হয়তো হিট প্রুফ এখনও ইউজ হয়তো তারা করেনি, যখন এটা বিল্ডিংটা নির্মাণ হয়ে যাবে, আরও কিছু কাজ যেহেতু বাকি আছে, তখন হিট প্রুফ ইউজ করে এখানে গরমের আসলে কোনো অসুবিধা থাকবে না, সেভাবেই তারা এখানে সব কিছু কমপ্লিট করে দিবে। তো ভিউয়ার্স, এই অ্যাপার্টমেন্টের প্রাইসটা আমি আপনাদেরকে বলতে চাই। মূলত এই অ্যাপার্টমেন্টটা যে লোকেশানে আছে, এই লোকেশানে যদি আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনতে যান, সেক্ষেত্রে বারো হাজার টাকা করে পার স্কোয়ার ফিট দাম আছে। আপনি এখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে সেই ধরনের অ্যাপার্টমেন্টগুলো পাবেন। এটা যেহেতু পাঁচ নম্বর সেক্টরের এক্সটেনশনে পড়েছে, যার কারণে এখানে একটু প্রাইস কম। শুধু তাই না, মালিকের যেহেতু জরুরি ভিত্তিতে টাকা প্রয়োজন, উনি কম টাকায় একদম সস্তায় এই অ্যাপার্টমেন্টটা উনি সেল করে দেবেন। বারো হাজার টাকা পার স্কোয়ার ফিট হিসেবে এটা থেকে ওয়াকিং ডিস্টেন্সে সেল হচ্ছে, বাট এটা আপনি নিতে পারবেন মাত্র ছয় হাজার দুইশো টাকা পার স্কোয়ার ফিটে। তার মানে টোটাল ষোলোশো দশ বর্গফুটের অ্যাপার্টমেন্ট আপনি পেয়ে যাবেন মাত্র এক কোটি টাকায়। সাথে একটা কার পার্কিং রয়েছে। যারা আপনারা একটা অ্যাপার্টমেন্ট এরকম কম টাকায় নেওয়ার সুযোগ চাচ্ছিলেন এতদিন ধরে, তাদের জন্য আমি বলবো অবশ্যই আপনারা দ্রুত সময়ের মধ্যে এরকম একটা অ্যাপার্টমেন্ট আপনি বুকিং দিয়ে ফেলবেন তাড়াতাড়ি, অথবা আপনি তাড়াতাড়ি কিনে ফেলবেন। এটার যে লোকেশান, এই লোকেশানে কিন্তু অ্যাপার্টমেন্ট থাকে না নর্মালি, মানে দ্রুত বিক্রি হয়ে যায়। আমি আপনাদেরকে এই লোভনীয় অফারটা আসলে দেওয়ার জন্যই আজকের ভিডিওটা করেছি। আপনারা যারা নিতে চান অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আসতে হবে। আর আমি আপনাকে শুরুতেই বলেছি যে এখানে যেহেতু তারা এখনও ফিনিশিং কাজটা করেনি করেনি কারণ হচ্ছে যারা আপনারা কিনবেন তারা আপনার পছন্দ মতো আপনি ফিনিশিংটা করে নিতে পারবেন। এখানে টাইলস, ম্যাটেরিয়াল, ওয়াশরুমের যেসব ম্যাটেরিয়ালগুলো, কিচেনের যে ম্যাটেরিয়ালগুলো আপনার পছন্দ মতো নিতে পারবেন। তবে কোম্পানি যেই ম্যাটেরিয়ালগুলো তাদের কমনভাবে তারা দেয় দিচ্ছে, সেটা থেকে যদি আপনি একটু বেটার কোয়ালিটি নিতে চান, সেক্ষেত্রে আপনার এক্সট্রা হয়তো চার্জ ওখানে যুক্ত হতে পারে। বাট এই অ্যাপার্টমেন্টের প্রাইস মাত্র এক কোটি টাকা। আপনি অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আসবেন, না হলে কিন্তু পরে ফুরিয়ে যাবে। অবশ্যই যদি নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, সরাসরি মালিক কথা বলবে আপনাদের সাথে, আপনি মালিকের সাথে বসেই ডিল করে ফেলবেন। আপনাদেরকে একটু বলে দিই, এই লোকেশানে আপনি আসলে এবং এই লোকেশানতে আপনি কোথায় কিভাবে যাবেন। যেমন ঢাকা শহরের যে কোনো লোকেশানে আপনি যদি যেতে চান, কয়েকটা ওয়ে আছে। এটা যেহেতু ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের সাথে লাগানো, জসিমউদ্দিন দিয়ে আপনি জাস্ট ঢুকবেন, পাঁচ মিনিটের দূরত্বে এই লোকেশনটা, এই বিল্ডিংয়ে আপনি প্রবেশ করতে পারবেন। আবার এখান থেকে যদি আপনি মুভ করতে চান কোনো দিকে, আপনি জসিমউদ্দিন হয়ে আপনি বনানী, কাকলি, মহাখালী মহাখালী এবং অন্য দিকে যেতে পারবেন। বাম পাশে যদি যান আপনি গাজীপুর, টঙ্গী যেতে পারবেন, ময়মনসিংহ থেকে শুরু করে সব দিকে যেতে পারবেন। আবার এখান থেকে আপনি রাজলক্ষ্মী বের হতে পারবেন, রাজলক্ষ্মী থেকেও এখানে আসতে পারবেন। মানে যেহেতু এটা পাঁচ নম্বর সেক্টরে পড়েছে, পাঁচ নম্বর সেক্টরের এক্সটেনশনে ছয়ের এতে পড়েছে এবং এই বিল্ডিংটার সাথে একটা স্কুল রয়েছে এবং আশেপাশে আপনি জানেন যে এয়ারপোর্টের আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে school, college, English medium, Bangla medium school এবং খুবই নামি দামি স্কুলগুলো আশেপাশে রয়েছে। আরেকটা জিনিস বলি যে আপনারা যদি মেট্রো রেল ইউজ করেন, এখান থেকে মেট্রো রেলটা কিন্তু দেখা যায়। মেট্রো রেলের ছয় নম্বর মেট্রো রেলের উত্তর স্টেশন যেটা, উত্তরা সেন্টার এবং উত্তরা উত্তর, উত্তরা দক্ষিণ সব স্টেশনে আপনি যেতে পারবেন এখান থেকে, খুবই নিকটবর্তী। অলরেডি দেখেন আরেকটা বিমান কিন্তু আসতেছে জাস্ট এখান থেকে। আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে বেশ খানিকটা দূরে কিন্তু রানওয়েটা, তো এখান থেকে তারা ল্যান্ড করতেছে। তো এই যে লোকেশনগুলো আমি আপনাদেরকে বললাম, এই লোকেশনগুলোতে আপনি খুব সহজেই রিচ করতে পারবেন। তো এই ভিডিওটা আজকে আমরা শেষ করে দিচ্ছি। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।